2024 উয়েফা ইউরোর রাউন্ড 16 বা নকআউট পর্বের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে 16টি দল। কোন 16টি দল জায়গা পেয়েছে রাউন্ড 16 বা নকআউট পর্বে এবং এই নকআউট পর্বের ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। গত 15ই জুন থেকে শুরু হয়েছে 2024 উয়েফা ইউরোর গ্রুপ পর্বের খেলা। গ্রুপ পর্বের 36টি ম্যাচ শেষে ইতিমধ্যেই নকআউট পর্বের জন্য বা রাউন্ড 16-এর জন্য ইতিমধ্যেই 16টি দল চূড়ান্ত হয়েছে। 6টি গ্রুপ থেকে সর্বমোট 16টি দলকে রাখা হয়েছে নকআউট পর্বের জন্য এবং এই নকআউট পর্বে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 8টি। তো এই 8টি ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল মুখোমুখি করতেছে এবং এই যে রাউন্ড 16-তে 16টি দল জায়গা নিশ্চিত করলো, এই দলগুলো কোন দল কোন গ্রুপ থেকে জায়গা পেয়েছে সবকিছু নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। উয়েফা ইউরো সহ চলমান কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই কোন গ্রুপ থেকে কোন দল জায়গা পেয়েছে নকআউট পর্বে বা রাউন্ড 16-তে। এরপরে কিন্তু আমরা দেখে নেব রাউন্ড 16 বা নকআউট পর্বের ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 6টি আলাদা গ্রুপ ছিল, 6টি আলাদা গ্রুপ থেকে কিন্তু আপনার রাউন্ড 16-তে জায়গা পেয়েছে 16টি দল, যেখানে কিন্তু গ্রুপ এ থেকে জায়গা পেয়েছে 2টি দল, গ্রুপ বি থেকে জায়গা পেয়েছে 2টি দল। অপরদিকে সি, ডি, ই, এফ এই 4টি গ্রুপ থেকে জায়গা পেয়েছে কিন্তু 12টি দল। তো এখানে কিন্তু গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে পরবর্তী রাউন্ডে জায়গা পেয়েছে জার্মানি এবং গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে সুইজারল্যান্ড। এরপর গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে স্পেন এবং গ্রুপ রানার্স আপ হয়েছে ইতালি। এরপর গ্রুপ সি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড এবং গ্রুপ রানার্স আপ হয়েছে ডেনমার্ক। এবং গ্রুপ সি থেকে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করে রাউন্ড 16-তে জায়গা নিশ্চিত করেছে স্লোভেনিয়া। এরপর গ্রুপ ডি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে জায়গা পেয়েছে অস্ট্রিয়া এবং গ্রুপ রানার্স আপ হিসেবে জায়গা পেয়েছে ফ্রান্স এবং পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকে রাউন্ড 16-তে জায়গা নিশ্চিত করেছে নেদারল্যান্ড। এরপর গ্রুপ ই থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে রোমানিয়া, গ্রুপ রানার্স আপ হয়েছে বেলজিয়াম এবং পয়েন্ট টেবিলের 3 নম্বরে থেকে জায়গা নিশ্চিত করেছে স্লোভেকিয়া। এবং সর্বশেষ গ্রুপ এফ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে পর্তুগাল, গ্রুপ রানার্স আপ হয়েছে তুর্কি এবং পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করে রাউন্ড 16-তে জায়গা নিশ্চিত করেছে জর্জিয়া। তো এই যে 16টি দল তারা কিন্তু রাউন্ড 16 বা নকআউট পর্বের জন্য নির্বাচিত হয়েছে। এই 16টি দলের মাঝে 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে নকআউট পর্বে। এই 8টি ম্যাচ শেষে কিন্তু আবারও 8টি দল চূড়ান্ত হবে আপনার কোয়ার্টার ফাইনালের জন্য। কোয়ার্টার ফাইনাল শেষে আবারও 4টি দল চূড়ান্ত হবে সেমিফাইনালের জন্য, সেমিফাইনালের থেকে আবার 2টি দল চূড়ান্ত হবে ফাইনালের জন্য। তো এই ধারাবাহিক ক্রমটা কিন্তু অবশ্যই আপনারা জেনে থাকবেন। তো তারপরে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম। তো এখন চলুন আমরা দেখে নেই এই যে রাউন্ড 16 বা নকআউট পর্বের ম্যাচগুলোর সময়সূচি।
তো আপনাদেরকে জানিয়ে রাখি, 2024 কোপা আমেরিকায় আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি পেয়ে যাবেন Loyal Cotton In বিডিতে। আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন Loyal Cotton In বিডিতে। শুধুমাত্র আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি নয়, যে কোনো ফুটবল ক্লাবের জার্সি, আইপিএল, বিপিএল সহ ক্রিকেট ফুটবলের যে কোনো জার্সি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন Loyal Cotton In বিডিতে। তাই তো আপনার পছন্দের দলের জার্সিতে আপনার নাম ও জার্সি নাম্বার সহ অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হবে। নকআউট পর্বে বা রাউন্ড 16তে দিন দুইটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে কিন্তু দিনের প্রথম ম্যাচটা কিন্তু থাকবে বাংলাদেশ সময়ের রাত 1টায় এবং দ্বিতীয় ম্যাচটা রয়েছে কিন্তু বাংলাদেশ সময়ের রাত 10টায়। তো এই সময়সূচি সম্পর্কে আপনারা কিন্তু পূর্বে অবগত আছেন বলে আমি মনে করতেছি, আশা করি আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এখন চলুন আমরা মূল সময়সূচিটা দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড 16-র প্রথম ম্যাচটা রয়েছে কিন্তু আপনার 29 জুন শনিবার, 29 জুন শনিবার বাংলাদেশ সময় রাত 10টায়, বাংলাদেশ সময় রাত 10টায় সুইজারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ইতালি। বাংলাদেশ সময় রাত 10টায় সুইজারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ইতালি। এরপর রাউন্ড 16-র দ্বিতীয়তম ম্যাচটা রয়েছে কিন্তু আপনার 30 জুন রবিবার। তো 30 জুন রবিবার কিন্তু দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। 29 তারিখে শুধুমাত্র একটি ম্যাচ রয়েছে এবং 30 তারিখে দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো 30 জুন রবিবার দিনের প্রথম ম্যাচে, 30 জুন রবিবার দিনের প্রথম ম্যাচে জার্মানির বিপক্ষে মাঠে নামবে ডেনমার্ক, জার্মানির বিপক্ষে মাঠে নামবে ডেনমার্ক। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। এরপর 30 জুন রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচটি রয়েছে আপনার বাংলাদেশ সময় রাত 10টায়। এই ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্লোভেকিয়া, ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে স্লোভেকিয়া। এরপর আপনার চতুর্থতম ম্যাচ রয়েছে 1 জুলাই। এরপর চতুর্থতম ম্যাচ রয়েছে 1 জুলাই সোমবার। তো 1 জুলাই সোমবারও কিন্তু দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে দিনের প্রথম ম্যাচটা রয়েছে স্পেনের বিপক্ষে জর্জিয়ার, স্পেনের বিপক্ষে মাঠে নামবে জর্জিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। এরপর পঞ্চম ম্যাচ বা আপনার 1 জুলাইয়ের দিনের দ্বিতীয়তম ম্যাচটি রয়েছে আপনার ফ্রান্সের বিপক্ষে বেলজিয়ামের, ফ্রান্সের বিপক্ষে বেলজিয়াম। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। এরপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠতম ম্যাচ রয়েছে 2রা জুলাই, 2রা জুলাই বাংলাদেশ সময় রাত 1টায় দিনের প্রথম ম্যাচে পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে স্লোভেনিয়া, পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে স্লোভেনিয়া। তো ম্যাচটা কিন্তু বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে। এবং সপ্তম ম্যাচটা কিন্তু রয়েছে আপনার 2রা জুলাই বাংলাদেশ সময় রাত 10টায়। এ ম্যাচে কিন্তু আপনার রোমানিয়ার বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস, রোমানিয়ার বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস। এরপর রাউন্ড 16 বা নকআউট পর্বের শেষ ম্যাচটা রয়েছে বা অষ্টম ম্যাচ যেটি, এটি রয়েছে 3রা জুলাই, 3রা জুলাই বুধবার, 3রা জুলাই বুধবার বাংলাদেশ সময় রাত 1টায়, বাংলাদেশ সময় রাত 1টায় অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নামবে তুর্কি, অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নামবে তুর্কি। তো এই ম্যাচটি বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে 3রা জুলাই বুধবার। তো এই তুর্কি ও অস্ট্রিয়ার মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু রাউন্ড 16 বা নকআউট পর্বের ম্যাচগুলো শেষ হবে। এই যে নকআউট পর্ব, এখানে যে দলটি জিতবে এখানে যে 8টা ম্যাচ অনুষ্ঠিত হবে, 8টা ম্যাচে কিন্তু 8টা দল জয়লাভ করবে। তো যে 8টা দল জিতবে তারা কিন্তু পরবর্তীতে আপনার কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেবে এবং কোয়ার্টার ফাইনালে 8টি দলের মাঝে 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই 4টি ম্যাচের মাধ্যমে কিন্তু আবার আপনার সেমিফাইনালের জন্য 4টি দল চূড়ান্ত হবে। তো এখন যদি আপনাদেরকে বলি যে কোয়ার্টার ফাইনালে কোন কোন সেট থেকে কোন দল যাবে, তাহলে এখানে আপনাদেরকে কোয়ার্টার ফাইনালের একটা ফিকশনটা দেখাই। সেখানে কিন্তু সুইজারল্যান্ড ভার্সেস ইতালি এবং সুইজারল্যান্ড ভার্সেস ইতালি এবং England versus Slovakia, England versus Slovakia, এই যে দুটি ম্যাচ হবে, এই 4টি দলের মাঝে যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে গিয়ে মুখোমুখি লড়াই করবে এবং সেই ম্যাচটা হবে আপনার 6 জুলাই বাংলাদেশ সময় রাত 10টায়, 6 জুলাই শনিবার বাংলাদেশ সময় রাত 10টায় কোয়ার্টার ফাইনালে সেই দুটি দল মুখোমুখি লড়াই করবে। এরপরের যে সেট রয়েছে এখানে কিন্তু রোমানিয়ার বিপক্ষে মাঠে নামতেছে নেদারল্যান্ডস, রোমানিয়ার বিপক্ষে মাঠে নামতেছে নেদারল্যান্ডস এবং অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নামতেছে তুর্কি। এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে মুখোমুখি লড়াই করবে। ম্যাচটি রয়েছে আপনার 7 জুলাই রবিবার, 7 জুলাই রবিবার বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এরপর তৃতীয় যে সেটটা রয়েছে, তৃতীয় সেটে আপনার জার্মানির বিপক্ষে মাঠে নামবে ডেনমার্ক এবং স্পেনের বিপক্ষে মাঠে নামবে জর্জিয়া। এই যে দুটি ম্যাচ, এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে তারা কিন্তু আবার কোয়ার্টার ফাইনালে গিয়ে মুখোমুখি লড়াই করবে। সেই ম্যাচটি রয়েছে আপনার 5 জুলাই, 5 জুলাই শুক্রবার, 5 জুলাই শুক্রবার বাংলাদেশ সময় রাত 10টায় মাঠে নামবে সেই দল দুটি। এবং সর্বশেষ চতুর্থতম সেট যেটি, এখানে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে বেলজিয়াম এবং পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে স্লোভেনিয়া। এই দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে গিয়ে মুখোমুখি লড়াই করবে। সেই ম্যাচটি রয়েছে 6 জুলাই বাংলাদেশ সময় রাত 1টায়, 6 জুলাই শনিবার বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে এই কোয়ার্টার ফাইনালের ম্যাচটি। এখানে কিন্তু আপনাদেরকে কোয়ার্টার ফাইনালের সময়সূচি সহ এবং কোন দল বা কোন সেট থেকে কোন দল যাবে কোয়ার্টার ফাইনালে সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু আপনার রাউন্ড 16 ম্যাচ শেষে আপনার কোয়ার্টার ফাইনালের ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো এখানে যদি আপনাদেরকে সময়ের বিষয়টা বলে দেই যে এখানে রাত 10টা ও রাত 1টার যে বিষয় এখানে আপনাদেরকে বলি, তো এখন ধরুন বাজতেছে রাত 2টা 40 মিনিট, ইনস্ট্যান্ট কিন্তু রাত 2টা 40 মিনিট বাজে এখন। তো এখন আপনার রাত 2টা, এই যে 2টার আগে যে আপনার রাত 1টা ছিল, মানে রাত 12টার পরে কিন্তু সময় পরিবর্তন হয়। তো রাত 12টার পরে যখন 1টা হবে সেই 1টার সময় একটা ম্যাচ রয়েছে এবং সেই 1টার পর 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, রাত 10টা। তারপরে আবার যে রাত 10টা আসতেছে সেই 10টার সময় আবার একটা ম্যাচ হবে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন দিনের প্রথম ম্যাচটা কিন্তু রাত 1টায়, তারিখ পরিবর্তনের পরেই কিন্তু আপনার এই ম্যাচটা কিন্তু শুরু হচ্ছে এবং তারপরে কিন্তু আপনার রাত গড়াচ্ছে, সকাল হচ্ছে, ভোর থেকে সকাল হচ্ছে, সকাল হয়ে বিকাল সন্ধ্যা, তারপরে রাত, সেই রাত 10টায় কিন্তু আবার একটা ম্যাচ থাকতেছে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আপনারা যারা ক্রিকেট ফুটবল ম্যাচগুলো দেখে থাকেন, আপনারা কিন্তু এই সময় সম্পর্কে অবশ্যই অবগত রয়েছেন। তবে বেশ অনেকেই কিন্তু এই বিষয়গুলো অনেকে জানে না, যার কারণে আমাদেরকে বিষয়গুলো বলে দিতে হয়। কেননা অনেকেই কিন্তু কমেন্টে অনেকেই এই বিষয়গুলো কমেন্ট করে থাকে, তো যার কারণে সকলের কমেন্টের তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, যার কারণে কিন্তু ভিডিওর শেষ অংশে আপনাদেরকে এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো কোপা আমেরিকার গ্রুপ পর্বের খেলা চলতেছে, কিন্তু ইতিমধ্যে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে, ব্রাজিল এখনো কিন্তু কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করতে পারেনি। তো আর্জেন্টিনা ব্রাজিল সহ কোপা আমেরিকার যে লড়াই, এই প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। তো খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিও দেখতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।